মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে কোরআন কি বলে চার রাখার বিশিষ্ট আমাদের প্রথম রাখাতে সুরা নাস পড়লে পরবর্তী করণীয় কি নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার অজু ভেঙে গেছে বা সন্দেহ হয় অজুর ব্যাপারে তখন আমার কি করা উচিত আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয় খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি না এর জন্য প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হয় কিভাবে রাগ নিয়ন্ত্রণ এবং ধৈর্য ধারণ করতে পারি একটু যদি বলতেন রাস্তার কাদা কাপড়ে লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে চার রাখা ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি এখানে নামাজ কি সঠিক হবে কিভাবে মেদা বাড়াতে পারি ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে এবার ইসলাম কি বলে জন্ম মাসে বিয়ে করা যায় না এটা কি ঠিক চলুন আর দেরি না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করে যাই মোসেন এআইডি থেকে আপনি লিখেছেন রাস্তার কাদা কাপড় লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে রাস্তার যে কাদা আছে এটা কাপড় লাগলে নামাজ পড়তে পারেন কারণ এটা নাপাক নয় অপরিচ্ছন্ন হলেও নাপাক নয় আপনি লিখেছেন জন্ম মাসে বিয়ে করা যায় না এটা কি ঠিক এটা সম্পূর্ণ বেঠিক কথা এরকম কোনো কথা নেই জন্ম মাসে বা জন্মের দিনে বিয়ে করতে কোন বাধা নেই ফারিয়া আপনি লিখেছেন স্বামী যদি ব্যাংকে ডিপিএস করে তারপর ওই টাকা উঠানোর পর সংসারে খরচ করে তাহলে কি স্ত্রী হিসাবে জেনে শুনে সে টাকা খাওয়া যাবে যদি পরিপূর্ণভাবে হারাম এরকম কোনো উপার্জন স্বামী নিয়ে আসেন এবং আপনার কাছে বিকল্প না থাকে তাহলে অন্য উপায় হিসাবে আপনি তার ধনস্থল হিসাবে এটি আপনি ভোগ করতে পারেন কিন্তু সেক্ষেত্রে নিয়মিত করলে আপনার বিকল্প হালাল উপার্জনের পথ বা হালাল ভাবে জীবন ধারণের পথ আপনার খোঁজার চেষ্টা করা উচিত অবশ্যই সরকার আপনি লিখেছেন কিভাবে মেধা বাড়াতে পারি দেখুন মেধা আলাদা দান সেদের জন্য আপনি দোয়া করবেন নিজের মেধার অপচয় যেন না হয় অন্য কাজে মেধা ব্যবহার না হয় সেদিকটা চেষ্টা করবেন আজকাল বিশেষ করে প্রয়োজন অপ্রয়োজনীয় কাজে নিজের মেধার ব্যবহার অতিরিক্ত হওয়ার ফলশ্রুতিতেও আমাদের যেখানে মেধার বিকাশ দরকার সেই জায়গাটা সেভাবে হয় না অতএব সে অপচয়টা আমরা রোধ করার দরকার সে সাথে আল্লাহাদের কাছে দোয়াও করতে পারেন সাধারণ দোয়া করবেন আল্লাহাদের কাছে আল্লাহ যেন মেধা বাড়িয়ে দেন এপর হারাকাতুল্লাহ আইদিদিকামতে লিখেছেন ভুলে যদি কোরআনে পা লেগে যায় এর বড় কোনো পাপ হবে কি না ভুলে যদি পা লেগে যায় তাহলে কোনো বড় পাপ হবে না কারণ মানুষের ইচ্ছা বাইরে কিছু হয়ে গেলে সেজন্য আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করবেন না কারণ তা মানুষের সাধ্যের বাইরে লাইকুন লিফুল্লাহ নাফসান ইল্লা বুসআহা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তাআলা মানুষকে চাপিয়ে দেন না বিধায় ইচ্ছার বাইরে লেগে গেছে এর কারণে আপনার কোনো গুনাহ হবে না তবে হ্যাঁ আপনি সাবধান থাকতে হবে যেন

আপনি অজু করে নামাজটা পড়বেন অর্থাৎ অজু করে আর যদি আপনার অজু করেছেন এটুকু নিশ্চিত মনে পড়ে কিন্তু এরপর গেল কি গেল না এটা নিয়ে সন্দেহ হয় তাও সেক্ষেত্রে আপনার আছে আপনি নামাজ কন্টিনিউ করবেন কারণ আলিয়াতিনুল লাইয়াজুলু বিশ্বাস আর সন্দেহের কারণে নিশ্চিত কোনো বিষয় রহিত হয়ে যায় না আপনি অজু করেছেন এটি নিশ্চিত এরপরে অজু গেছে কি যায়নি সেটা নিয়ে সন্দেহ আছে তাহলে এটাকে আর কেয়ার করার দরকার নেই আর যদি অজু গেছে এটা নিশ্চিত হساب করেছেন আপনার মনে পড়ে কিন্তু এই প্রযোজ করেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ হচ্ছে তাহলে এই সন্দেহটাকে কেয়ার করা দরকার না বরং আপনি সেটি কি আপনি নিশ্চিত ধরে সামনে এগোবেন এবারে রবিয়া খাতুন আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু ফল কিনেছিলাম কিন্তু সে মারা গিয়েছে এখন আমি ফলের টাকাগুলো তার বউকে দিয়েছি এটা কি জায়েজ আছে জি তার পরিবারকে আপনি দিয়েছেন তার যদি ছোট ছোট সন্তান থাকে স্ত্রী তারে দেখভাল করে সেই হিসাবে এগুলো সন্তানদের হক স্ত্রীর কাছে দিয়েছেন এটা আপনার জায়েজ আছে মূলত মৃত ব্যক্তিকে কোনো কিছু দেয়ার থাকলে পাওনা থাকলে দার তিনি তার টাকাটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিবেন অর্থাৎ সেটাকে তাদের যে হার আছে সে হার অনুপাতে ভাগ করে নেবেন থাকে তাদের জন্য তিনি খরচ করবেন আর যদি সন্তান তাহলে স্ত্রীকে বলে দিতে হবে যাতে চার চার ভাগ ওয়ারিসদের মধ্যে যে যতটুকু পাবে এই টাকার মধ্যে তাকে যেন তারা দিয়ে দেন অর্থাৎ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন কিন্তু এটা শুধু স্ত্রীর একার হক নয় এগুলো মূল বিষয় শুকুর এডি থেকে লিখেছেন ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে এবার ইসলাম কি বলে যদি ড্রয়ারে থাকে অন্য কোথাও থাকে প্রয়োজনীয় ছবি থাকে সেটা জায়েজ আছে কিন্তু ওয়ালে বা অন্য কোথাও যদি টাঙিয়ে রাখেন সেটা জায়েজ না এবং সে কারণ হতে ফেরেস্ত আসবে না নবী করিম সাল্লাহাম বলেছেন বোখানের আদি যে লাইকাল বোর্ড অসুরা কোনো বাসায় যদি কুকুর বা মানুষের বা কোনো প্রাণীর আকৃতি থাকে

আশরাফুল ইসলাম বিপ্লব আপনি লিখেছেন আমি রাতে ঘুমোতে গেলে শুধু খারাপ কথা চিন্তা হয় খারাপ চিন্তার কারণে ঘুমোতে পারি না তা আমি কি করে সেটা থেকে মুক্তি পাবো যদি একটু বলতেন খারাপ কথার ধরনটা কি ভাই বিপ্লব সেটা বলতে পারলে বোধ আমরা আপনাকে সহযোগিতা করতে পারতাম একটু ভালোভাবে খারাপ কথার মানে যদি হয় যে আপনি বিভিন্ন পাপ এর কল্পনা জল্পনা করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি কল্পনা জল্পনার কথা মাথায় আনার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে আল্লাহর কাছে পকড়াউর ভয়ে আপনি সরে আসবেন ইচ্ছাকৃতভাবে আহ মনে মনে জেনার কল্পনা করা চিন্তা করা এগুলো তো হারাম আল্লাহ আমাদেরকে হেফাজত করে হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটা এক প্রকারের জেনা অর্থাৎ আমি মনে মনে চিন্তা করলাম সেটাও কিন্তু মনের জেনা হয় বিধায় এখান থেকে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে আর খারাপ চিন্তা বলতে যদি হয় আল্লাহ তালা সম্পর্কে যদি কোনো চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে মন দিকে তো ফেলে আমন্ত বিল্লাহ পড়বেন আর মনে রাখবেন এই আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে এটা আপনার একটা ইন্ডিকেট যে আপনার মধ্যে ইমান আছে শয়তান আপনাকে ইমান হারা করার চেষ্টা করছে অর্থাৎ আপনি শয়তানের উপস্থিতি এখানে টের পেয়ে আল্লাহর আরো ইমানকে শক্তভাবে আপনি ধারণ করতে পারেন ইনশাল্লাহ তার মোহাম্মদ এসেন হাবিব আপনি লিখেছেন চার ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সুরা ফাতিহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি এখানে নামাজ কি সঠিক হবে চার নামাজে ফরজ নামাজের শেষ দু রাখাতে যদি আপনি অন্য সুরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে নামাজ হবে না এরকম নয় রায়হান মিয়া আপনি লিখেছেন চার বিশিষ্ট আমাজের প্রথম রাখাতে সুরা নাচ পড়লে পরবর্তী করণীয় কি পরবর্তী রাখাতে আপনি সুরা নাচও পড়তে পারেন আর যদি পেছনে সুরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে কখনো এরকম কালে হতে পারে ইচ্ছা কিন্তু এরকম করলে সেটা অনুচিত হবে মা হবে জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে কি বলে না ভাই এরকম কোনো কথা নেই মানুষের আত্মা বাড়িতে আসার মতো কোনো কথা করোনাধী দ্বারা প্রমাণিত নয় এগুলো বরং হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাসের অংশ তারা কোনো কোনো ক্ষেত্রে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে বিভিন্ন রূপ ধারণ করে আসে ভয় দেখায় বা নানা রকমের কথা তাদের মধ্যে প্রচলিত আছে একজন মুসলমান কখনো এই বিশ্বাস ধারণ করতে পারেন না বরং একজন মানুষের মৃত্যুর পর তারা ফিরে আসার কোনো সুযোগ থাকে না সেটা কোনোভাবেই না এগুলো আমাদের থেকে প্রচলিত কুসংস্কারের অংশ যে কোনো মানুষের মৃত্যুর পর তিনি আবার উঠোনে আসেন বাড়িতে আসেন বিভিন্ন রূপ ধারণ করে আসেন বিভিন্ন দিনে আসেন এতদিন পরে আসেন ইত্যাদি ইত্যাদি এগুলোর কোনো ভিত্তি কোন